অনুযায়ী আমাদের দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। আজকেই এই মনোনয়নপত্র দাখিলের শেষ দিনে আমরা দিনাজপুর ৬ আসনে সর্বস্তরের নেতাকর্মী, জনপ্রতিনিধি এবং সর্বোপরি সাধারণ মানুষকে নিয়ে নবাবগঞ্জ উপজেলা প্রাঙ্গণে এই মনোনয়নপত্র দাখিল করলাম। জননেত্রী শেখ হাসিনার পক্ষ থেকে, বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে নৌকা প্রতীক পেয়ে নৌকার একজন প্রতিনিধি হিসাবে এখানে দাখিল করা হলো। সামনের যে নির্বাচন, এই নির্বাচনে আমার অঞ্চলের মানুষ তথা সারা দেশের মানুষের অগাধ একটা আকাঙ্ক্ষা নিয়ে বসে আছে। তারা দীর্ঘ ১৫টি বছরে আওয়ামী লীগের নেতৃত্বে, বঙ্গবন্ধু কন্যার নেতৃত্বে যেভাবে সমৃদ্ধি এবং শান্তির সঙ্গে বসবাস করছে, এই মানুষগুলোর প্রত্যাশা, তারা জ্বালাও পোড়াও দেখতে চায় না, তারা অগ্নিসন্ত্রাস দেখতে চায় না, তারা সর্বোপরি শান্তি চায়। অগ্রযাত্রার বাংলাদেশকে আবারও ধারাবাহিকতা রক্ষা করতে চায়, যার কারণেই বাংলাদেশের মধ্যে একটি দল ছাড়া এবং একটি দলের বিশেষ কিছু গোষ্ঠী, বিশেষ কিছু নেতাকর্মী, তারাও কিন্তু ইতিমধ্যে আজকে পত্রিকায় দেখলাম যে তৃণমূল বিএনপির প্রায় ২৮০ আসনে তারা মানে প্রার্থী দিয়েছেন। সেখান থেকেও বোঝা যায় যে হলো বিএনপি শব্দটা তারাও ব্যবহার করছেন, তৃণমূল বিএনপির নিবন্ধিত দল, তারাও চাইছেন যে নির্বাচনে আসার, কিন্তু একটি দল ছাড়া বাংলাদেশের মোটামুটি সকল দলের বলতে গেলে অংশগ্রহণ করেছেন। একটি দল বলবো না, বিশেষ কয়েকজন ব্যক্তি ছাড়া। তা আমার মনে হয় এই নির্বাচন যেহেতু এর আগে বিগত সময়ে একাধিক নির্বাচনে বঙ্গবন্ধু কন্যার বলতে গেলে সরকার পরিচালিত, প্রশাসন পরিচালিত, তাদের আন্ডারে স্থানীয় সরকার, ইউনিয়ন পরিষদ, সিটি কর্পোরেশন, পৌরসভা, উপজেলা পরিষদ, একাধিক নির্বাচন করে কিন্তু আমরা প্রমাণ করে দিয়েছি যে বাংলাদেশে সুষ্ঠু নির্বাচন হয়। দু একটি জায়গায় বিক্ষিপ্ত যে ঘটনা মানে ঘটেছিল সেটাও কিন্তু তৎক্ষণাৎ সেটা বন্ধ করা হয়েছে, পরবর্তী নির্ধারণ করে আবারও নির্বাচনের ব্যবস্থা করে সুষ্ঠু নির্বাচন পরিচালনা হয়েছে। দ্বাদশ জাতীয় নির্বাচন অবাধ, সুষ্ঠু এবং জনসম্পৃক্ততার মাধ্যমে বাংলাদেশের মানুষের প্রাণের যে উচ্ছ্বাস, দাবি এবং প্রতীক, সেই সঙ্গে মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তির পক্ষে এই ভোট হবে ইনশাল্লাহ, আমি আশা করি একজন নৌকার প্রার্থী হিসাবে। আজকে শুধু আপনাদের মাধ্যমে এইটুকুই বলতে চাই, আমার নির্বাচনী এলাকার মানুষ তথা সারা দেশের মানুষের কাছে আমরা দোয়া চাই, যাতে করে যে আকাঙ্ক্ষা নিয়ে আমার অঞ্চলের মানুষ তাদের অসমাপ্ত কাজগুলো সমাপ্তের লক্ষ্যে, সারা দেশের মানুষ তাদের কাঙ্ক্ষিত স্বপ্ন পূরণের লক্ষ্যে, সর্বোপরি শান্তির জন্য এই বাংলাদেশকে আবারও বিনির্মাণ করার জন্য বঙ্গবন্ধু কন্যাকে আবারও তারা নির্বাচিত করবেন, এটা আমি আশাবাদ ব্যক্ত করছি। আমি দিনাজপুরের পক্ষ থেকে, দিনাজপুরের সর্বস্তরের নেতাকর্মীর পক্ষ থেকে আমি জাতির জনকের কন্যাকে ধন্যবাদ জানাচ্ছি আপনাদের মাধ্যমে।
যে আমার মতো একজন সামান্য মানুষকে পরপর তিনবার এই এলাকার মানুষের সেবা করার সুযোগ উনি দিয়েছেন। আজকে সকলের কাছে শুধু এইটুকুই প্রত্যাশা করব যে এই ভোট শুধুমাত্র একটি ব্যক্তির ভোট নয়, এই ভোট একটা অনুভবের ভোট, এই ভোট বাংলাদেশের আপামর জনগণের ভোট, <clears throat> সর্বোপরি বাংলাদেশের শান্তির ভোট, বাংলাদেশের সংবিধানকে সমুন্নত রাখার ভোট। এই ভোট আমাদের সত্যিকার অর্থেই আমাদের না দেখা স্বপ্ন পূরণের ভোট। আমি এমপি হবার পরেও আমি যে সমস্ত স্বপ্ন বাংলাদেশে দেখার সৌভাগ্য সেই সময় যখন এমপি ছিলাম না হয়নি, কিন্তু বঙ্গবন্ধু কন্যার ছোঁয়াতে বাংলাদেশে এমন কিছু আজ দৃশ্যমান দেখছি যাতে করে সত্যিকার অর্থেই স্বীকার করতে হয় যে এই স্বপ্ন আমাদের ছিল না, এই স্বপ্ন তিনিই দেখেছেন, তিনিই বাস্তবায়ন করেছেন। এবং ওনাকে ধন্যবাদ জানাই যে উনি এই যে দেশটাকে নিয়ে একসময় যারা বলতো যে তলাবিহীন ঝুড়ির দেশ, গরিবের দেশ, অসহায়ের দেশ, মঙ্গাপীড়িত এলাকার দেশ, সেই দেশের মানুষ কিন্তু আজকে কিন্তু মানে কি পথঘাট থেকে শুরু করে একদম পুরো আকাশ পর্যন্ত জয় করেছি আমরা স্যাটেলাইটের মাধ্যমে। আজ বাংলাদেশের জীবনযাত্রা, মানুষের জীবনযাত্রার মান, মানুষের কর্মপদ্ধতি, ব্যবসা বাণিজ্য সব কিছু যে সিস্টেমে আছে, আমি ক্ষুদ্র অবস্থান থেকে আপনাদের মাধ্যমেও প্রশ্ন ছুড়ে দিতে চাই, এই বাংলাদেশের দায়িত্ব নেবার মতো একজন ব্যক্তি শেখ হাসিনা ছাড়া আর কোনো মানুষকে কিন্তু সত্যিকার অর্থে বাংলার মানুষ আর পাচ্ছে না, চায় না। আর সর্বোপরি অনুভবে যারা বিবেকবান মানুষ আছে তারা কিন্তু ইতিমধ্যেই সেটা বুঝে ফেলেছে, যার কারণে ওই জ্বালাও পোড়াওকে বাদ দিয়ে, ওই অগ্নি সন্ত্রাসকে বাদ দিয়ে, ওই হত্যাকারীদেরকে বাদ দিয়ে বাংলাদেশের মানুষ উৎসব নিয়ে, আনন্দ নিয়ে নির্বাচনে অংশগ্রহণের একটা আমেজ তৈরি করেছে সারা বাংলাদেশে। পথে ঘাটে, প্রান্তরে, হাটে বাজারে সবখানে দেখবেন যে মানুষের মধ্যে একটা উৎসব বিরাজ করছে। এই উৎসব যেন মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তির মাধ্যমেই বিজয় অর্জন করে মানুষের কাঙ্ক্ষিত লক্ষ্যগুলো আমরা পূরণ করতে পারি, এই আশা নিয়ে, এই বিশ্বাস নিয়ে, এই ভরসা নিয়ে এই এলাকার আপামর জনগণ, নেতাকর্মীকে নিয়ে আজকে যে মনোনয়নপত্র দাখিল করলাম, আপনারা সবাই দোয়া করবেন আমরা যেন বাংলাদেশের মানুষের অসমাপ্ত সকল কাজগুলো বঙ্গবন্ধু কন্যার হাত দিয়েই আমরা সমাপ্ত করতে পারি। আওয়ামী লীগের মাধ্যমেই আমরা এই বাংলাদেশের বঙ্গবন্ধুর সেই লালিত স্বপ্ন সোনার বাংলা আমরা যেন গড়তে পারি। সকলের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম, আদাব, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। এটা।